ভাই তো কুমিল্লা হয়েছে না, কামলা দিলাম আর কে চিনত না, বাণিজ্যটা বাঁচছে আমার। বাবারে বাবা, দেশের যে পরিস্থিতি, ব্যাংক ট্যাঙ্ক বন্ধ হয়ে গেছে।
সমস্যা না,
হ্যালো ভাই, ব্যাংক তো ভাই বন্ধ হয়ে গেছে এখন তো ভাই।
মোবাইলে
হ্যাঁ, আমি তখন কুমিল্লায় ভরছি ভাই। আপনি ভাই ফোন টোন দিন না যে ভাই, বাইক তো কাম করলে মানুষ বন্ধ করবো, আর এখন তো কাম করলে কি দেখতো না। হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, দেই ভাই কোনো কাম কাজ পাই নাকি? খুব দেশের খুব খারাপ, প্রবাসীরা দেশের রেমিটেন্স বানায় না, ব্যাংক খালি হয়ে গেছে, এখন বেতন আটকা, খুব আতঙ্কের উপরে আছি। আমি আসছি কুমিল্লা, তো আমি কয়েকদিন কামাইরা পরে আবার বাইর যাই, ঠিক আছে? আচ্ছা দিই কি করুন যা। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ওকে ওকে। যাই হোক ভাই তো কুমিল্লা হয়েছে না, কামলা দিলাম আর কে চিনত না, বাণিজ্যটা বাঁচছে আমার। বাবারে বাবা, দেশের যে পরিস্থিতি, ব্যাংক ট্যাঙ্ক বন্ধ হয়ে গেছে। কামলা যে যাই কয়েকটা টাকা কামাই করি এই ভাই চলবা। এই ভাই আমার কামলা লোন যাবো।
নাজমুল ভাই,
আরে
ভাই আপনি না চাকরি করতেন ব্যাংক?
করতাম তো ভাই, ব্যাংক কই অন যে বর্তমান যে পরিস্থিতি
কে ভাই ব্যাংক কি হয়েছে? ব্যাংকের সমস্যা কি?
ভাই, প্রবাসীরা তো রেমিটেন্স বানানি বন্ধ করে দিয়েছে, তাই বলে ব্যাংকটা চলতেছে না।
আরে ভাই রেমিটেন্স না বাড়াইলে কি হয়েছে এর লাগিয়া সমস্যা কি?
আমরা তো ভাই চাকরি করি, রেমিটেন্স টাকা দিয়ে ব্যাংক চলে, রেমিটেন্স টাকা যদি না পড়া তাহলে তো আমরা কীভাবে চলবো?
তাহলে কি ভাই ব্যাংক কি বন্ধ হয়েছে?
হ্যাঁ ভাই ব্যাংক বন্ধ হয়ে গেছে।
তা ভাই এন কে লাগিয়েছেন আপনি? এন কি ব্যাংক চাকরি লইছেন?
না ভাই, এনে তো ভাই ব্যাংকে চাকরি নিবার আইছে না, এনে আইসে কামলা দিবার। ভাই যদি কেউ দেখে বাণিজ্য তো আমার থাকতো না।
আপনি কাজ করবাই? হ্যাঁ আপনি কাম হরতার বাইন মিয়া?
ভাই ফেরত দেয় সবাই সব কিছু করতে রহন।
ভাই ব্যাংক বন্ধ হয়েছে দেখে কেছে ভাই কাম তোর বন্ধ হয়েছে না, আমরা কাম হইরা কাম হয় না হয় না আমার লগে
আচ্ছা ভাই আইতাছি ভাই, নামতাছি। বাবা ব্যাংক
কি কাম হরার লাগবে আপনি জানুন?
না জানি না তো।
এই যে এটি ধরাইন, এই যে আমি যাবো বাঁচতেছি এবার হইন আমার লগে হইন হইন। এই যে গাছটি আছে না এটি, এটি বাঁচতাইন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমার গাছ, এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে এই যে গাছ
ওই এটা গাছ তো আমি দেই না ভাই, আমি জীবনে কামড়ছি না ভাই, বুঝছেন?
কাম হরছেন না
ভাই কোমর তো ভাই সোজা করা পাইতেছি না, কোমর ধরে গেছে
কে ভাই কিসে ভাই? এই যে আমার ভাই যে বিদেশ হ্যাঁ হেরাও এইভাবেই কষ্ট করে কাম করে, কাম করিয়া এই যে রেমিডিক্স পাড়া, ওই রেমিডিক্সের টিহা দেয়া বাংলাদেশ চলে।
ভাই। আমরা ব্যাংক চাকরি করলাম, করলাম কি আমরা তো কাজকর্ম করতে পারি না ভাই, কোমর বেদনা হইতে।
অন দেখ কয়েন ভাই কাম হরন যে কি কষ্ট, আপনারা তো খালি বয়ে বয়া এই যে মানুষের বাড়িত গিয়া গিয়া টিহা লই আয়া পড়ুন, টিহা দেয় হেরা টিহা লই আয়া পড়ুন। দেখ কয়েন কাম হরন যে কি কষ্ট, করেন কাম করেন ফাইদলে মেরুন মে আইসুন কাম হরতেন কাম হরেন। বয়ে বয়ে মানুষের ইয়ে হতন যাইতো না, বয়া টিহা দেওয়ান যাইতো না, কাম হইরা টিহা নন লাগবো। দেখ কয়েন আমরা কিরম যে কষ্ট, কাম হরন যে কত কষ্ট। হেরারা তো কইন কামলা, প্রবাসীরা কামলা কইন, এবেলা সরম হরা না।
ভাই কি কইম ভাই, আমি তো ভাই ছোটবেলাতে ভাই শিক্ষিত মানুষ, কাজকর্ম দিছে না,
এই কোয়া লাগতো না, ঠিক মারা কাম হরাইন, কোনো কথা নাই, কোনো চাউন চলবো না।
এটা ভাই কোন না।
বাদাম বাড়িত গিয়া কিন্তু মানুষের লগে কয়ে দেম আপনি যেন কাম হরতাই নাইছো
হ্যালো না না ভাই, এটা কোন দিত না, না না ভাই আমি কামাতেছি
হইতাম না তেলা কাম হরাই না, বকর সকর করি না, যাতে বাবা কয়ে দেম যে আমার লগে নাজমুল ভাই এসে কুমিল্লা কাম হরতো আমার লগে।
না, না ভাই আমার বাণিজ্য থাকতো না, না ভাই বাইক করলে ভাই বাণিজ্য থাকতো না, বুঝেন কিছু ভাই, আমার কথা ভাই।
এই মেয়ে কাম করুন কথা তুই।
হ্যালো ভাই কথা কই, কথা ভাই ভাই কইতাম না।
হ্যাঁ বালা, হ্যাঁ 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 ইয়া দেখিস দেখ আসছে যে ইয়ার বালা রাস্তা নেই।